মহাব্বতে পড় দুরূদ আমার নূর নবীজির স্মরণে, মরণ কালে দেখতে পাইবা নবীকে দুই নয়নে। আল্লাহুম্মা মারহাবা, মাশাআল্লাহ, আওয়াজ দিয়ে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবারা আমার, নবীর প্রতি দুরূদ পড়লে লাভ না লস? আওয়াজ দিয়া কোন, লাভ না লস? দুরূদ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? যারা আশিক, যারা প্রেমিক, এই বাবারা প্রেমিক কারে কয়? যে প্রেমের কথা বোঝে, যে প্রেমের ভাষা বোঝে, যে প্রেমের কথা বুঝতে পারে খুব সহজেই, তাকে প্রেমিক বলে। কথা বলুন ঠিক কিনা? শুধু মুখে মুখে প্রেমিক বললে প্রেমিক হয়? এই জন্য বলে শুধু প্রেমেরই গান গাইলে শুধু প্রেমিক হওয়া যায় না রে মন, ঠিক কিনা বলেন? শুধু মুখে মুখে প্রেমিক বললে প্রেমিক হওয়া যায়? মদিনার নবী রহমাতুল্লিল আলামিন নবীর উপরে যেই ব্যক্তি মহাব্বতে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টি রহমত নাজিল করে। কন্যা সুবহানাল্লাহ। শুধু 10টি রহমত নাজিল করেনি না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার সর্বোচ্চ 10টা মর্যাদা দান করে। কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনারা আছেন তো? আমার কথা বোঝেন তো? একটু আওয়াজ দিয়ে। যেহেতু আমরা এইখানে আজকে ওলি আল্লাহর দরবারে আসছি দোয়া নেওয়ার জন্য, কথা বলুন ঠিক কিনা? ওলি আল্লাহর যদি একবার তার রুহানি নজর মুবারক আমাদের দিকে দেয়, তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? ওলি আল্লাহর দরবারে আসলে চারটা বিষয়, চারটা জিনিস আপনার কাছে রাখতে হবে। এক নম্বরে হচ্ছে আদব। এক নম্বরে কি? এক নম্বরে আদব। দুই নম্বরে রাখতে হবে মোহাব্বত। তিন নম্বরে রাখতে হবে সোহবত। চার নম্বরে রাখতে হবে খেদমত। এই চারটা জিনিস যার ভিতরে থাকবে, তার ভিতরে আল্লাহর ওলির রুহানি ফয়েজ বরকত থাকবে। চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। এই এলাকায় যদিও আমি প্রথম, কিন্তু আপনাদের মুখ বলে দেখে আমি বুঝতে পারলাম আপনারা প্রত্যেকে এক একজন প্রেমিক। কন্যা মারহাবা, আরেকটু জোরে কন্যা মারহাবা।
দেখতে পাচ্ছি এখানে দাড়ি পাকনা মুরব্বীরা রয়েছে, যুবক ভাইরা রয়েছে, অনেক মুসল্লিরা এখানে রয়েছেন। আপনারা আমরা এই যে এত বছর আমরা নিজেকে মুসলমান দাবি করলাম, ইমানদার দাবি করলাম, মুমিন দাবি করলাম, কিন্তু আজও পর্যন্ত আমরা নবীর দিদার কেন পেলাম না? কারণ আমাদের ভিতরে মহাব্বত পয়দা করতে পারি নাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যেই ব্যক্তি আমি নবীর প্রতি মহাব্বতে দুরূদ ও সালাম পাঠ করবে, খোদা কি কসম, আমি নবী যদি তার দুরূদ শরীফ কবুল করি, সঙ্গে সঙ্গে তার মক্কা মদিনায় যাইতে হবে না, আমি নবী ওই আশিকের ঘরে এসে দিদার দিয়ে তার জীবন ধন্য করে দিব। কন্যা সুবহানাল্লাহ। সেই নবীর দিদার আমরা চাই কি চাই না? আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, দয়ার নবী, আপনার সাথে আছি দুনিয়াতে, জানি না কবরে কিভাবে থাকবো, কবরে কেমনে থাকবো। নবীর সাহাবী যারা হচ্ছে দুনিয়া থেকে জান্নাত প্রাপ্ত সাহাবী, কথা বলুন ঠিক কিনা? আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আপনার সাথে আসি, যখন আমার মনের ভিতরে অশান্তি চলে আসে, যখন আমার মনের ভিতরে কষ্ট চলে আসে, আমি যখন পারিবারিক সাংসারিক বিভিন্ন ঝামেলা যখন আমার ভিতরে চলে আসে, আমার মনে যখন অনেক জ্বালা, তখন দৌড়ায় আপনি মোস্তফার দরবারে চলে আসি। আপনার নুরানি চেহারা মোবারক, ওয়াদ্দুহা চেহারা মোবারক যখন আমি আবু বকর দেখি, আমার সমস্ত জ্বালা দূর হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে কেমন লাভ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একদল ফেরেশতা থাকে, তারা দুনিয়ার মধ্যে গড়তে থাকে যে কোনখানে আল্লাহর জিকির হয়, কোনখানে নবীর দুরূদ হয়। ওই দুরূদ শরীফকারীর নাম, তার বাবার নাম, তার দাদার নাম সহকারে আমার নবী মুস্তাফার দরবারে পেশ করে, আর আমার নবী যদি খুশি হয়ে যায়, আমার আল্লাহও খুশি হয়ে যাবেন। কন্যা সুবহানাল্লাহ। তাই আমি অত্র এলাকার সমস্ত মুমিন ভাইদেরকে বলবো, আর বাড়িতে থাকবেন না, এই মাহফিল প্রতিদিন হবে। আজকে যদি এখানে মমতাজ রান্না গান দেওয়াইতাম বা কোন শিল্পী আইনা গান দিতাম, দেখতেন লোকের কোনো অভাব নাই, কিন্তু ওয়াজে মানুষ নাই। ওয়াজ আমরা সকলতেই জানি, কথা কোন ঠিক কিনা? ওয়াজ আমরা সবাই জানি, কিন্তু আমল করতে আমরা কেউ জানি। নবীর প্রতি দুরূদ শরীফ পড়েও আমরা সকলে মহাব্বতে প্রাণ জোর বাসাইয়া জাহির চক্ষু বন্ধ করে দেন, এই চামড়ার চক্ষু বন্ধ করিয়া, এই অন্তরের দুইটা চক্ষু খুলিয়া আমার নবীর মোহাব্বতে, নবীর প্রেমে সকলে দুরূদ শরীফ পড়েন, যেন আমার নবী মুস্তাফা খুশি হয়ে যায়, আপনাকে দিদার দিয়ে আপনার জীবন ধন্য করে দেয়। তাই সকলে জাহিরি চক্ষু বন্ধ করেন, বাতিনি চক্ষু খোলার চেষ্টা করেন। আর দয়াল নবী, মায়ার নবীর নুরানি সবুজ রঙের গম্বুজের নিচে তাকাইয়া আমার নবীর প্রতি দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়ালা। ওরে বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফা আল্লাহুম্মা সাল্লি। মারহাবা জোরে। ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়ালা জোরে। ওরে আই সবে যাইতে হবে কবরে, ঠিক কিনা বলেন? আমাদের কবরে আমরা যাব কি যাব না? না যাইতে চাইলেও কবরে যাওয়া লাগবে, কথা বলুন ঠিক কিনা? ওরে আই সবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলে জোরে মোহাম্মদ ওয়ালা।
লা ইলাহা, লা জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা। বিবি আসিয়া বলে কাল্লা, বাবা ফেরাউন দিল কত জ্বালা। আমার আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ ইল খোলে দাও জান্নাতের তালা। লা ইলাহা, জোরে লা ইলাহা। হাইরে জিকির কর মুমিনগণ, মাওলার জিকিরে মজাইয়া মন, তোমার কলব হবে দিল রোশন, তোমার কলব হবে আরে ইমানের শহীদ হয় মরণ। লা ইলাহা, জোরে লা ইলাহা, মাথা লড়ায়া সকলে, ও লা, এই তরিকতের পাগলেরা, লা জোরে লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, কাউনা মা ফি কলবি গায়রুল্লাহ, জোরে হাসবি রাব্বি আহা মা ফি কলবি গায়রুল্লাহ। বল নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, জোরে নূর ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। দে রে মাওলা দিদার দে, আমার কলবেতে দিদার দে, আর সেই কলবে দেখব আমরা, সেই রায় আল্লাহ রাসূল দুইজনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হে আমার বন্ধু, হে আমার বামৈ পূর্ব গ্রামের এলাকার মুরব্বী বাবারা, ও আমার যুবক ভাইরা, গভীর মনোযোগ। এই দুনিয়া চিরদিন থাকার দুনিয়া না, এই দুনিয়া থেকে আমাকে আপনাকে একদিন চলে যেতে হবে। যেই জায়গায় যাইতে হবে সেই জায়গাটার নাম হচ্ছে কবর। কথা বলুন ঠিক কিনা? যেই দিন আপনার ছেলে পর হয়ে যাবে, আপনার আদরের মেয়ে পর হয়ে যাবে, আদরের স্ত্রী পর হয়ে যাবে, দুনিয়ার সমস্ত মানুষ পর হয়ে যাবে, ওই দিন একমাত্র আপন হবে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন। কথা বলুন ঠিক কিনা? নবী রহমাতুল্লিল আলামিন আপনে উম্মতের জাবিন গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, মায়ার নবী, আপনে নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, এ মায়ার নবী, জোরে আপনি নবী, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার দুনিয়ার ধন। ঠিক কিনা বলেন? আরে কবরে যখন তোমারে রাখবে, দুনিয়ার কোন মাওলানা, মুফতি, কোন এমপি, মন্ত্রী, কোন প্রধানমন্ত্রী, কোন ডিসি, আইজি, কোন কেউ তোমার আপন হবে না। ওই দিন যিনি আপন হবে গো, তিনি আমার আপনার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। ওরে দেখায় আপনার মজে যা, আহা ভাগ্যবতী মা খাদিজা, সপিয়া দিল জীবন আর জৈবন। মালা দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল, বানাইল চির আপন জন। আল্লাহর নবী মায়ার, আপনি নবী যেই জন আপনার আশেক হয়, কবরে তার নাহি ভয়, ভয় করে না সে যে কোন কাল সময়। ঠিক কিনা বলেন? আরেকটু আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এ আমার শেখ শফিক চাঁন চিশতি রহমাতুল্লাহ আলাইহির এই দরবারের আশিকিন জাকিরিন মুরিদিন বাবারা, ও আমার এলাকার মুসল্লিরা, ও আমার এলাকার বাবারা, গভীর মনোযোগ। আল্লাহর ওলিরা মরে না, মরে না। একটাই কারণ, কারণ দুনিয়ায় থাকতে আল্লাহর ওলিরা আমার নবীর প্রেমে লয় হইয়া গেছে। ওরে নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে। বললেন প্রেম তো মরে, প্রেম কইরাছে নবী ওলি মাওলার সাথে গেছে মিলি গো। ঠিক কিনা বলেন? ওরে দিল মাওলা পর্দা খুলি, এই তো প্রেমের নিশানা, প্রেম তো মরে। বললেন প্রেম তো মরে। বন্ধুরা আমার, বাবারা আমার, এই মাস হচ্ছে রজব মাস। এই মাসের 6 তারিখ খাজা গরিবে নওয়াজের উরুস মোবারক গিয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই খাজা গরিবে নওয়াজ কোন খাজা গরিবে নওয়াজ? যিনি ভারতবর্ষে 1000 না 2000 না 100 না 200 না 1 লক্ষ না 2 লক্ষ না, কিতাবের মধ্যে আসছে খাজা গরিবে নওয়াজ 99 বিধর্মীকে আমার খাজা গরিবে নওয়াজ কলমার দাওয়াত দিয়ে মুসলমান বানাইছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবারা আমার, গভীর মনোযোগ, অন্তরে কান লাগান। হে আমার শফিক চাঁন চিশতি রহমাতুল্লাহ আলাইহির বাবারা, বাবারা আমার, বন্ধুরা আমার, যেহেতু এটা ওলি আল্লাহর দরবার, এটা রহমতের দরবার। ওলি আল্লাহর দরবার মানে রহমত পাওয়ার দরবার। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি দুনিয়ার মধ্যে রহমত খুঁজতে চাও, রহমত পেতে চাও, তাহলে ওলি আল্লাহর দরবারে চলে যাও। কারণ ওলি আল্লাহর দরবারে রয়েছে আল্লাহর ওলিদের রহমত। কথা বলুন ঠিক কিনা? খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন আল্লাহর ওলি, যিনি ভারতবর্ষে এসে 1 লক্ষ না 2 লক্ষ না 99 লক্ষ বিধর্মীকে আমার খাজা গরিবে নওয়াজ মুসলমান বানিয়েছেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে বন্ধুরে, এ আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, গভীর মনোযোগ অন্তরে কান লাগান। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি ছিলেন, এত বড় প্রেমিক ছিলেন, এত বড় আশিক ছিলেন। যে খাজা গরিবে নওয়াজের একজন যুবক মুরিদ ছিল, এই মুরিদটা মাত্র নতুন বিবাহ করেছেন। আমার বন্ধুরা বাবারা, নতুন মাত্র বিবাহ করার পরে স্ত্রীর সাথে যখন বাসর করার জন্য বাসর ঘরে গেলেন, প্রথম রাত্র, এই প্রথম রাত্রে বাসর করার জন্য যখন ঘরের মধ্যে গেলেন, যাওয়ার পরে স্ত্রীকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে দুইজনে কৌশল বিনিময় করলেন। বিনিময় করার পরে এবার খাজা গরিবে নওয়াজের ওই ভক্ত মুরিদকে ডাক দিয়া বলতেছে, এ আমার স্বামী, আপনার কাছে আমার কিছু জানার আছে, কিছু শোনার আছে, আমি কিছু জানতে চাই আপনার সম্বন্ধে, আপনার সম্পর্কে আমি এত কিছু জানি না, আমি একটা কথা জানতে চাই, আপনার পড়াশোনা কতটুকু, আপনার কোয়ালিফিকেশন কতটুকু, আপনি কতটুকু পড়ালেখা করেছেন, আমি এটা জানতে চাই। ওই খাজা গরিব নওয়াজের ভক্ত ডাক দিয়ে বলতেছে, আমি কোনো পড়ালেখা করি নাই, আমি একজন অদম পাপী নালায়েক নাচিজ, আমি একজন মূর্খ মানুষ, আমি কোনো পড়াশোনা করি নাই। এবার খাজা গরিব নওয়াজের ওই পাগলা ভক্ত ডাক দিয়া বলতেছে, এ আমার বিবি, তোমার কাছে জানতে চাই তুমি কতটুকু পড়াশোনা করেছো। ডাক দিয়া কয়, স্বামী গো, আমি পড়াশোনা বেশি করি নাই, কিন্তু আমি নিজে একজন কোরআনে হাফেজা। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এবার ওই খাজা গরিব নওয়াজের ভক্ত তার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, এ আমার স্বামী, আমি আপনার সাথে আজকে বাসর করব না, আপনার সংসার আমি করব না। এবার ওই পাগলা তো হতভম্ব হয়ে গেল, হায় রে হায়, মাত্র আজকে বিবাহ করলাম, কি বলতেছো, কেন বাসর করবা না, কেন আমার সাথে সংসার করবা না, আমি কি করলাম, কি দোষ করেছি? যদি সংসারই না করো তাহলে তো বিবাহের আগে বলতে পারতাম। কথা বলো ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবারা আমার, গভীর মনোযোগ, আপনারা মনোযোগ দিয়ে আলোচনা শুনতেছেন, আমার কাছে অনেক ভালো লাগছে। বন্ধুরা আমার, বাবারা আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ, অন্তরে কান লাগান। ওই পাগলার বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আমি কেমনে আপনার সাথে সংসার করব, আমি আপনার সাথে কিভাবে থাকবো, কিভাবে সংসার করব, আপনি তো কোনো কিছুই জানেন না, আমি তো একজন কোরআনে হাফেজা। স্বামী গো, আপনার সাথে একটা শর্তে আমি সংসার করতে চাই, যদি আপনি কোরআনে হাফেজ হতে পারেন গো, তাহলে আমি আপনার সাথে সংসার করব। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সকলে বলি মারহাবা। আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবা আর মনে লয়, আমার শফিক দয়াময় তোমারে দেখিবা আর মনে লয়। ওরে বাজান তোমারে না দেখলে আমার গরে এ রয় না মনরে, আমার শফিক চাঁন দয়াময় তোমারে দেখিবা আর মনে লয়। ওরে তামাম ডালে বৈশারে মুর্শিদ রঙ্গে এ রঙ্গে রাগা, ওরে শিশুকালে প্রেম শিখাইয়া জৈব কালে দাগা মুর্শিদ আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবা আর মনে লয়। বন্ধুরা আমার, বাবারা আমার, 10 মিনিটের ভিতরে আমি শেষ করে দিব। এ আমার মুরব্বী বাবারা, এ আমার যুবক ভাইয়েরা, বিবি ডাক দিয়া বলতেছে, এ স্বামী, আমি আপনার সাথে সংসার করতে পারি যদি আপনি হাফেজ হতে পারেন। ওই স্বামী ডাক দিয়া বলতেছে, হায় রে হায়, হাফেজ হইতে তো কমপক্ষে 3 বছর সময় লাগে, 2 বছর সময় লাগে, এত সময় কি আমাকে দিবা? হয় কি না না না, এত সময় আমি দিতে পারবো না। বিবি গো, আমাকে একটু সময় দাও, 2টা দিন আমাকে সময় দাও, আমি একটু ভেবে চিনতে দেখি। এই 2টা দিন যখন সময় দিল, ওই লোকটা ছিল খাজা গরিবে নওয়াজের একজন ভক্ত। দৌড়াইয়া খাজা গরিবে নওয়াজের দরবারে যায়, যায়া কয়, এই মিনতি করি রে মুর্শিদ, ছাইরা যাইও না, আমি তো জানি রে মুর্শিদ তুমি আপনা। জোরে কন্যা মারহাবা, আরেকটু জোরে কন মারহাবা। খাজা গরিবে নওয়াজের দরবারে যখন গেলেন, যাওয়ার পরে ডাক দিয়া বলতেছে, আমি ওই চরণে দাসের যোগ্য নয়, নইলে মোর দশা কি এমন হয়, মোর দশা কি এমন হয়, আমি ওই চরণে দাসের যোগ্য নয়। হুজুর, আমি বড় অসহায়, আজকে আমি বড় অসহায়, এতিম হয়ে গেছি। হয় কি হইছে? কয় হুজুর নতুন বিবাহ করছি। সমস্ত ঘটনা খুলে বলল। বলার পরে কয় হুজুর এবার আমাকে কেমনে হাফেজ বানাইবেন আপনি ভালো করে জানেন। কন্যা সুবহানাল্লাহ। ওরে চাইলে কেউ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে আবার ডাইকায়ানে গরে তোমায়, ডাইকায়ানে গরে, ওরে জোর করিয়া দিবে তোমায় ববের যত জ্বালা, আরে জোর করিয়া দিবে তোমায় ববের যত জ্বালা, কেউ বুঝিতে পারে না রে শফিক চান্দের খেলা, ববে আল্লাহর ওলির খেলা। ঠিক কিনা বলেন? ডাক দিয়া বয় খাজা গরিবে নওয়াজ ডাক দিয়া কয়, আমার ভক্ত তাহলে এক বছরে চলবনি? কয় না, এক বছরে চলবে না। আমি সংক্ষিপ্ত, ঘটনা অনেক বড়, সংক্ষেপে বলতেছি। কয় এক বছরে চলবে নি? কয় না, এক বছরে চলবে না। তাহলে কি 6 মাস? কয় 6 মাসেও না। তাহলে কি 3 মাস? কয় 3 মাসেও না। তাহলে কি 1 মাস? কয় 1 মাসেও না। ডাক দিয়া বলতেছে, পাগলা তুই কোনো চিন্তা করিস না, আগামীকাল ফজরের নামাজ জামাতের সহিত আমার পিছনে পড়বি, তারপরে তুই হাফেজ হস না মাওলানা হস এটা আমি দেখব। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। পাগলা বাড়িতে গেলেন, গিয়া পাগলা আর ঘুমায় না, সারা রাত্র পায়চারি করতেছে, ঘুম আসে না, ঘুম আসে না। কতক্ষণে ফজরের আজান দিবে? ফজরের আজানের আগে মসজিদে চলে গেলেন। মসজিদে চলে যাওয়ার পরে সর্বপ্রথম খাজা গরিবে নওয়াজ বলতেছে, তুমি যখন আমার পিছনে দাঁড়াইবা, তুমি আমার ডাইন পাশে দাঁড়াইবা, আমার ডান পাশে তুমি দাঁড়াইবা। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যখন ফজর নামাজের জামাত পড়ানোর জন্য মসজিদে ঢুকলেন, মসজিদে ঢুইকা 2 রাকাত ফরজ নামাজে যখন 2 রাকাত নামাজ শেষ করার আগে সালাম ফিরানোর আগে খাজা গরিবে নওয়াজ যখন ডান দিকে সালাম ফিরাইলেন, ডান দিকে যখন সালাম ফিরাইলেন, ডান দিকের যত মুসল্লি আছে সমস্ত মুসল্লি কোরআনে হাফেজ হইয়া গেছে। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজ যখন বাম দিকে সালাম ফিরাইলেন, বাম দিকে সালাম ফিরাইতে দেরি রে, বাম দিকের সমস্ত মুসল্লিরা এক একজন মুফতি কারি হইয়া গেছে। ওরে কত খেলা জানো রে দয়াল, কত খেলা জানো, কত খেলা জানো ভান্ডারি, কত খেলা। গলায় দিয়া প্রেম রশি আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, বলেন রঙ্গিলা বান। অলি আল্লাহর ক্ষমতা আছে কি নাই? আওয়াজ দিয়া বলেন আছে কি নাই? আল্লাহ যদি অলিকে ক্ষমতা দেয়, আমার আপনার কোনো অসুবিধা আছে? মোল্লার কোনো অসুবিধা আছে? যাই হোক, অলি আল্লাহদের ক্ষমতা আছে, এটা আমরা বিশ্বাস করি। এটা বিশ্বাসের নাম প্রেম। বিশ্বাসের নাম কি? প্রেম। যার ভিতরে আছে ভক্তি সে পাবে মুক্তি, যার ভিতরে ভক্তি নাই সে মুক্তি কখনো পাবে না। অতএব সময় খুব অল্প, আমি আলোচনা এখনই শেষ করে দেব। শেষ করার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যতদিন দুনিয়ার মধ্যে থাকবেন ওলি আল্লাহর সোহবতের মধ্যে থাকবেন, ওলি আল্লাহর নেসবতের মধ্যে থাকবেন। আজকে এই চিশতিয়া তরিকার নেসবতে হযরত শফিক চাঁন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তার নেসবতে যারা থাকবেন, স্বয়ং খাজা বাবার নেসবতে থাকবেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করে, ওলি আল্লাহর পক্ষে, ওলি আল্লাহর পথে এবং মতে থাকার তৌফিক দান করে। সকলে বলি আমিন। সকলে সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মাশাআল্লাহ।